এই গলিটা দেখে বা এই লাইনটা দেখে আমার কিছুটা দেশের মেলার কথা মনে পড়ে গেল। কারণ আমাদের দেশে মেলায় গেলে এই ধরনের বাউতাবাজি বা এই ধরনের ঘর বাড়ি আলি জালি জুলি বুলি একসের খালি বেসে, হ্যাঁ পারে এই পোলাপানে বাসায় কিনে নিয়ে এখানে জুলাই থয় ওখানে জুলাই থয়। এই বাতিগুলো দিয়ে যখন আসলে ঘর বাড়ি হাজাইবেন, মানে উপরেতে যদি একটা বিমানও যায় হেও কইবে নাইমে একটু দেখি কেডা আসলে এরকম একটা কাম করলো, কেডা আসলে এই ঘর বাড়িগুলো হাজাইলো।
এখানে
এরকম করে কিন্তু দেশের মন্ত্রী থেকে মিনিস্টার হেরাও কিন্তু আইয়ে দেখতে চাইবে এই বাতিগুলো দিয়ে যদি ঘর বাড়িগুলো হাজান। এইখানে যতগুলো জিনিস দেখতে পাইতেছেন প্রত্যেকটা জিনিসের দাম হয়েছে 1 euro করে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে আছেন, এই জায়গায় প্রত্যেকটা জিনিসের দাম 99 পয়সা করে, অর্থাৎ 1 euro, যা অন্য অন্য জায়গায় কিনতে গেলে 2 থেকে 3 euro পর্যন্ত গোনা লাগে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা গেছিলাম ইতালি মাউরিস নামের এই মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে কয়েকটা লাইন আছে যেগুলোর মধ্যে যা কিছু আছে 1 euro করে। এই জায়গায় কিছু কিছু জিনিস আছে যেগুলোর দামটা একটু বেশি, 4 থেকে 5 euro। So আরেকটা লাইন আছে যে জায়গায় সমস্ত কিছু 1 euro করে। হঠাৎ করে একটা ভান্ড দেখতে পাইলাম যেটা চাপ দিলে খালি ঘুরে, চাপ দিলে খালি ঘুরে। এটা দিয়ে যারা সিগারেট খায় তাদের অনেক কাজে আসে। এটার মধ্যে সিগারেটটা রাখে উপর দিয়ে একটা চাপ দেবেন, আস্তে করে সিগারেটটা নিচে পড়ে যাবে। সিগারেটটা দিয়ে কোনো রকমের ঘর বাড়ি নোংরা হওয়ার আশঙ্কা নেই। এই মার্কেটটা আজকে অনেকদিন পরে আইলাম, আওয়ার পরে সমস্ত জিনিসগুলো ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগলো।
এই সমস্ত
সিগারেট রাখার লেগে যে বক্সটা দেখলেন এই মাত্র, ওই যে চাপ দিলে যেটা করে ওটার দাম ছিল 3 euro, যেটা আমাদের দেশি টাকায় ভাঙ্গাইলে দাম আইতে পারে 500 থেকে 600 এরকম দাম আসতে পারে। হঠাৎ করে ছোট একটা ঘর চোখের সামনে পড়ে গেল। এরপরে এই ছোট ঘরটার একটু খুললাম যে এইটা আসলে কেমনে কি করে। এই ঘরগুলো মনে হয় একটু বড় হইলে মানুষই ঘুমাইতে পারতো, এত সুন্দর করে আসলে এই ডিজাইনটা করছে। আসলে এই ঘরগুলোর মধ্যে ছোট ছোট মোমবাতি রাখিয়ে তারপরে ঘরের চিপা চাপায় অলিগলিতে ঝুলাইয়ে রাখতে পারবেন। দেখতে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে। বিশেষ করে যাদের আর কি গার্ডেন আছে বা ছোট ফুল বাগান টাগান আছে, বাগানের মধ্যে চাইলেও কিন্তু রাতের সৌন্দর্যটা আর আকর্ষণীয় করতে পারেন। সামনে কিন্তু ক্রিসমাস উৎসব আইতে আছে, সো এই উৎসব উপলক্ষে বা এই ধর্মীয় এই উৎসব উপলক্ষে ওরা আসলে এগুলো কিনে আর কি ঘর বাড়ি হাজায়। তারপরে বাগান জঙ্গল থাকলে ওইগুলোর মধ্যেও চিপা চাপাই নিয়ে রাখতে দেয়। জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগলো। এক একটার দাম এক এক রকমের, যেমন ছোটগুলোর দাম আছে 3 থেকে 4 euro, আবার বড়গুলোর দাম আছে 5 থেকে 10 euro। নির্ভর করে সাইজের উপরে, যেটার সাইজ বড় ওটার দাম বেশি, যেটার সাইজ ছোট ওইটার দাম কম। যেমন এইটার দাম হয়েছে 14 euro, যা বাংলাদেশ টাকায় 1800 থেকে 1900 টাকা পর্যন্ত দাম আসতে পারে। এই গলিটা দেখে বা এই লাইনটা দেখে আমার কিছুটা দেশের মেলার কথা মনে পড়ে গেল। কারণ আমাদের দেশে মেলায় গেলে এই ধরনের বাউতাবাজি বা এই ধরনের ঘর বাড়ি আলি জালি জুলি বুলি একসের খালি বেসে, হ্যাঁ পারে এই পোলাপানে বাসায় কিনে নিয়ে এখানে জুলাই থয় ওখানে জুলাই থয়। যাই হোক দর্শক, এবার আমরা চলে আসলাম সেই 1 ইউরোর গলির মধ্যে, যেখানে প্রত্যেকটা জিনিসের দাম 1 euro করে। আমাদের দেশের প্রায় জায়গায় এই ধরনের অফারগুলো দিয়ে থাকে, বিশেষ করে বাণিজ্য মেলা বা বড় বড় মেলা অনুষ্ঠানে এরকম অফারগুলো মনে হয় প্রায় সময় দেখা যায়।
এরকম
এই যে এই লাঠিগুলো দেখতে পাইতেছেন, এগুলো দিয়া শিক কাবাব বানানো হয়, তারপরে কয়লায় পুড়ে খাওয়া হয়। ছোট ছোট বিভিন্ন রকমের প্লাস্টিকের বাটা, প্লাস্টিকের বক্স দেখতে পাইলাম, যেগুলো দিয়ে বাসা বাড়ির বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। চামিচ রাখার লেগে স্পেশাল মতন একটা দেখতে পাইলাম, ওইটার চামিচ দানি বলা যায়, যেইটা যে রাখা হয় ওইটার শেষে দানি থাকে, তাই চামিচ যদি ওটার মধ্যে রাখা হয় তাহলে তো ওটার চামিচ দানি বলা যায়।
টেরের
এরপরে আরো অনেক রকমের জিনিস দেখলাম যেগুলো দিয়ে আসলে গ্লাস পরিষ্কার করে। এরপরে আম্মু এই জায়গাতে নিয়ে নিল একটা ক্লিপের মতন, এইগুলো দিয়ে কোনো জামা কাপড়ের কাজে ব্যবহার করা হয় না।
কয়েক
বাসায় বসে ধরেন এক প্যাকেট চানাচুর খুললেন, খোলার পরে ওই চানাচুরটা রাখা লইয়ে ঝামেলা, কোনো সমস্যা নেই।
এই চানাচুর যেই জায়গা ভাঙছেন, যেই প্যাকেটটা যেই জায়গাতে খুলছেন, ওই জায়গায় এই ক্লিপটা দিয়ে রাখবেন, ওই চানাচুর তেনাইবে না, পোতাইবে না, নষ্ট হইবে না, থাকবে একদম অরিজিনাল একটা প্যাকেটের মতো। এরকম করে আপনি সংরক্ষণ করতে পারবেন কয়েক হাজার বছর পর্যন্ত। এরপরে এই জায়গা আওয়ার পরে বিভিন্ন রকমের পেপার কাটিং দেখলাম, কেসি দেখলাম, আরো অনেক রকমের জিনিস দেখলাম। দর্শক, হঠাৎ করে কয়েকটা বাতি চোখের সামনে পড়ে গেল। এই বাতিগুলো যদি কারোর পছন্দ হইয়া থাকে তাইলে আসলে এই দিনগুলোতে কিনে নিয়ে রাখতে পারেন। অনেকে আছেন দেশে যাইয়া দেশের ঘরবাড়ি হাজাইতে চান বা ইতালির ঘরবাড়ি হাজাইতে চান, এর আগের তো এই বাতিগুলোর কিনে রাখেন, কারণ কিছুদিন পরে আসলে এই বাতিগুলোর দুনিয়াদারি খুঁজলেও পাইবেন না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসগুলোতে কখনোই সম্ভব না এই বাতিগুলো কেনা। শুধুমাত্র যেই মাসগুলোতে ক্রিসমাস উৎসব আহে, যেই মাসগুলোতে ক্রিসমাস এই উৎসবটা পালন করা হয়, এই মাসেই খালি এই বাতিগুলোর মার্কেটের মধ্যে পাইবেন। মার্কেটের মধ্যে আইসি পাওয়ার মনে হইতেছে যে আমি আসলে একটা গোডাউনে আইয়ে পড়ছি।
বাতির
এত ক্যাটাগরির বাতি, এত ডিজাইনের বাতি, এত আলোর বাতি। এই যে দেখতে পাইতেছেন একটা বক্সের মধ্যে 500 করে বাতি থাকে। এই বাতিগুলো দিয়ে যখন আসলে ঘর বাড়ি হাজাইবেন, মানে উপরেতে যদি একটা বিমানও যায় হেও কইবে নাইমে একটু দেখি কেডা আসলে এরকম একটা কাম করলো, কেডা আসলে এই ঘর বাড়িগুলো হাজাইলো।
এখানে
এরকম করে কিন্তু দেশের মন্ত্রী থেকে মিনিস্টার হেরাও কিন্তু আইয়ে দেখতে চাইবে এই বাতিগুলো দিয়ে যদি ঘর বাড়িগুলো হাজান, দেখতে আসলে সেরকম লাগে। এই যে উপরে একটা দেখতে পাইতেছেন হাজাই থুয়ে দিয়েছে বিশাল একটা তারার মতন। এরকম তারা ইতালির প্রত্যেকটা রাস্তায় রাস্তায় দেখা যায় এই মাসগুলোতে। এই ডিসেম্বর মাসে এত পরিমাণে বাতি দিয়া ইতালির হাজায়, ইতালি যায় ওজন হইয়া।
আসলে
আসলে মার্কেটের কথা কি আর কমু, মার্কেটে যেই লাইনে যাই সেই লাইনে খালি লাল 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 বান্ড কুন্ড হইতে শুরু করে গ্লাস বক্স, প্লেট, চামিচ, তারপরে বাচ্চাদের খাবারের বাড়া ব্যাগ সব হইছে লাল। যেখানে যাই হেনে খালি লাল। এই যে একটা প্লেট দেখতে পাইতেছেন, এই প্লেটটা হইছে লাল, মনে হয় যে একটা গাছ দিয়ে তারপর আসলে ডিজাইন করা হয়েছে। আসলে ক্রিসমাসের যে গাছটা আছে ওই গাছের ডিজাইন করে প্লেটটা বানানো হয়েছে। এই নাতাল উৎসবটা বা এই খ্রিস্টানদের এই বড় উৎসবটা এত সুন্দর করে পালন করা হয়, মানে কোনো অংশে কোনো কিছু কম না, পার মুজাটা পর্যন্ত এই হ্যাপি ক্রিসমাস এরকম একটা লেখা থাকে। তারপরে আবারও একটু এই 99 এই লাইনটা আইয়া দেখাইলাম, এই 1 euro করে। এই যে এইগুলো দেখতে পাইতেছেন, এগুলো দিয়ে কেক বানানো হয়। যারা একদম ছোট ছোট কেক খাইতে পছন্দ করেন তারা এই কাগজগুলো নিয়ে তাই এইগুলোর মধ্যে আটা ময়দা সমস্ত কিছু দিয়ে ওভেনের মধ্যে দেবেন, তাইলে আসলে কেক হয়ে যাবে। দাঁত খুচুনি হইতে শুরু করিয়া আরও অনেক কিছু দেখতে পাইলাম। এই জায়গায় আছে ছোট ছোট চামিচ আছে, লবণ ছিটানোর জন্য স্পেশাল ছোট্ট একটি বোতলের মতন আছে, তেল ঢালার জন্য ছোট একটা কাঁচের বোতল। দর্শক, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই সবাইকে।